একাদশীর দিন কাঁচা লঙ্কা খাচ্ছ একাদশীর দিন তোমরা ধনে পাতা আর চাটনি বানিয়ে খাচ্ছ এসব নাটকবাজির ড্রামাবাজির কোনো লাভ নেই কে বলেছে তোমাকে দরকারই নেই একাদশী করার খুব করে খাও একদম ভাত খাও দশ বার করে যদি একাদশী করতে হয় তাহলে নিয়ম করে করো নিষ্ঠা নিয়ে করো আলতু ফালতু ড্রামাবাজি নাটকবাজি দুনিয়াকে দেখি কোনো লাভ নেই একাদশীর দিন শুধু অন্ন নয় আরও কি কি খেতে নেই তার জন্য আজকে আমি বিস্তারে বলছি একদম প্রমাণ দিয়ে শ্লোকের সঙ্গে কোথায় লেখা আছে ভবিষ্য পুরাণে লেখা রয়েছে তার জন্য এক একটা জিনিস আমি বলে দিচ্ছি কি কি খাওয়া উচিত নয় কেন কালকে কেউ আবার বলবে কোথায় লেখা আছে আজকাল মানুষ বাপ দাদা ঠাকুর দাদা তো শাস্ত্রগ্রন্থ পড়েনি আর পট করে বলে দেয় কোন শাস্ত্রে লেখা আছে আরে বেটা তুমি কয়টা শাস্ত্র পড়েছ তার জন্য আমি আজকে ভালো করে ডিটেলে প্রমাণ দিয়ে বলে দিচ্ছি কি কি খেতে নেই সাতম মধু পর পুনর্ভোজ মৈথুনে একাদশীর দিন মনে রাখবে স্ত্রী সঙ্গ করতে নেই মৈথুন করতে নেই পরান্ন মানে দশমীর দিন বলা হচ্ছে একাদশীর আগে দশমীর দিনও পরান্ন মানে পরের দ্বারা দেওয়া অন্ন গ্রহণ করতে নেই কেউ আপনাকে অন্ন দান করেছে কার দানের অন্ন খাবে না এই জিনিসটা মনে রাখবে কিন্তু সমস্ত পুণ্য ক্ষয় হয়ে যাবে আপনি কার দানের অন্ন খাচ্ছেন তো সে দান কিসের জন্য করছে ভাই দান এই কারণেই করছে তার পাপগুলো যেন ক্ষয় হয় আর যে তার অন্ন গ্রহণ করবে তার পুণ্যগুলো সে গ্রহণ করবে সে পুণ্য গৃহীতা হবে তার জন্য পরের অন্ন গ্রহণ করবে না শাক কোনো প্রকারের শাক সবজি খাবে না মানে যেইটাই পাতা জাতীয় শাক মানে পাতা জাতীয় যা জিনিস হয় যেই কোনো হোক ওইগুলো গ্রহণ করবে না মধু একাদশীর দিন মধু খেতে নেই একাদশীর দিন মধু খেতে নেই আর একাদশীর দিন কখনো মিথ্যা কথা বলবে না দ্যুতম ক্রীড়াম চ নিদ্রাম চ তাম্বুলম দন্ত ধাবনম পরাপবাদম পৈশূন্যম পতিতই সহ ভাষণম আরও কী কী মানা একাদশীর দিন মানে দশমী থেকে এইগুলোকে মানা হচ্ছে জুয়া খেলতে নেই অনেকে জুয়া খেলার অভ্যাস হয় তো তাস খেলবে ব্রত ব্রত করে কোনো সময় এসব করতে নেই জুয়া খেলবে না দ্যুতম দ্যুতম ক্রীড়া আর কি একাদশীর দিন বারবার ঘুমাতে নেই একাদশীর দিন বারবার ঘুমাতে নেই ভজন করো জপ করো হরিনাম করো গ্রন্থ পাঠ করো নিদ্রাম তাম্বুলম একাদশীর দিন পান খাওয়া চলে না কেউ বলছে একাদশীর দিন চা খাওয়া চলে বলে চলে না কফি খাওয়া চলে চলে না একদম না নো মিন্স নো পান খাওয়া চলে চলবে না দন্ত ধাবনম এতটুকু পর্যন্ত লেখা রয়েছে একাদশীর দিন দন্ত ধাবন করতে নেই হ্যাঁ আরে মানে দাঁত মাঝতে নেই সোজাসুজি কথা সোজাসুজি জিনিস বুঝে না দাঁত মাঝতে নেই একাদশীর দিন দন্ত ধাবন করবে না দন্ত ধাবন করার সময় মাড়িও ছুলে যেতে পারে বুঝতে পেরেছ তুমি দাঁত মাজবে আজকাল যে পেস্ট আসছে পেস্টের মধ্যে কত প্রকারের কেমিক্যাল থাকে কত প্রকারের কি থাকে ওগুলো তো ভিতরে যাবে তার জন্য একাদশীর দিন দন্ত ধাবন করবে না শুনবে কিন্তু তাহলে এবার কথা হলো যদি দাঁত না মাজা হয় তাহলে মুখ শুদ্ধি কি করে হবে হরিভক্তি বিলাসে তো এটা লেখা রয়েছে তুমি যদি দন্ত ধাবন না যদি দাঁত না মাজো তাহলে ঠাকুর সেবায় যেতে নেই তাহলে কি হয় শরীর অপবিত্র থাকে তা যদি দন্ত ধাবন করার বিধান এখানে মানা করে রয়েছে একাদশ দিন তাহলে কি করে তুমি মুখ শুদ্ধি করবে তার জন্য নিয়ম রয়েছে তার জন্য তোমাকে একুশবার ফুলকুচি করতে হয় কতবার হ্যাঁ কুলকুচি করতে হয় শাস্ত্রের মধ্যে সবকিছু বিধান রয়েছে আপনি আচমন করবেন আচমন করার জন্য যদি জল না হয় তখন কি করবে তখন তিনবার দক্ষিণ কর্ণে স্পর্শ করবে কানের মধ্যে স্পর্শ করলেই সেটাতেই পবিত্রীকরণ হয়ে যায় এটাও বুঝে রাখবে আচমন হয়ে যায় বলো হ্যাঁ একাদশীর দিন যদি আচমন করতে হয় নির্জলা থাকলে তা নির্জলা খুব ভালো প্রশ্ন করেছেন উনি হ্যাঁ আচ্ছা আচ্ছা খুব ভালো প্রশ্ন করেছে উনি একাদশীর দিন যদি আচমন করতে হয় তাহলে ওই আচমনটা কিভাবে করবে ওই আচমন যখন একাদশী করবে একাদশীর দিন নির্জলা থাকলে আচমনের জলটা শুধু ঠোঁট পর্যন্ত স্পর্শ হবে ঠোঁটের ভিতরে যাবে না এটা খেয়াল রাখবে ঠোঁটের ভিতরে জল গেলে কিন্তু তখন নির্জলার মধ্যে বিঘ্ন হবে শুধু ঠোঁট পর্যন্ত থাকবে বুঝতে পেরেছেন মানে দাঁত মাজাও নিষেধ পরনিন্দা পরনিন্দা পরচর্চা করবে না চুগলি এর কথা ওর কাছে ওর কথা এর কাছে মানুষের অনেক স্বভাব হয় তো একাদশী ব্রতের দিন এসব জিনিস একদম করতে হয় না পতিত হ্যাঁ যারা পতিত ব্যক্তি তাদের সঙ্গ করবে না রাগ করবে না একাদশীর দিন ক্রোধম চৈবানকম বাক্যম একাদশ্যাম বিవర్জয়ে তాన్স্যাম মাংসম মসূরাঞ্চ ক্ষোগ্রম বিতত ভাষণম একাদশীর দিন কোনো সময় ক্রোধ করবে না মিথ্যা কথা বলবে না হ্যাঁ অনেক ভাবে যে তাহলে 11 দিন মিথ্যা বলতে পারো মিথ্যা তো বলার উচিতই নয় আচ্ছা কিন্তু একাদশীর দিন ক্রোধ করবে না মিথ্যা কথা বলবে না কাঁসার পাত্রে খাবে না এগুলো সব আগে আমি বলে দিয়েছি হ্যাঁ ব্যায়াম করাও নিষেধ একাদশের দিন এতটুকু পর্যন্ত লেখা রয়েছে ব্যায়াম চ প্রয়াসম চ পুনর্ভোজন মেথনে সারম তৈলম পরান্নম চ দ্বাদশ্যাম পরিবর্জয়ে এই প্রকার ব্যায়াম করাও নিষেধ বেশি পরিশ্রম করাও নিষেধ একাদশের দিন বারবার খাওয়া নিষেধ স্ত্রী ছঙ্গ নিষেধ আর খার লবণ যে হয় খার লবণ মানে সমুদ্রী লবণ এটা সামুদ্রিক লবণ হয় সামুদ্রিক লবণ সেদিন গ্রহণ করতে নেই কোন লবণ গ্রহণ করবে সন্ধব লবণ খনিজ লবণ যেটা হয় ওটা গ্রহণ করবে তেল গ্রহণ করতে নেই একাদশ দিন কোনো প্রকারের তেল চলবে না অনেকে কি করে একাদশ দিন সাদা তেল দিয়ে রান্না করে সাদা তেল মাদা তেল এসব কোনো চলবে না একাদশ দিন ঘৃত দিয়ে রান্না করো ঘি দিয়ে আর এই প্রকারের এসব বস্তুগুলোকে বর্জন করতে বলা হয়েছে আর তার সঙ্গে দশমী থেকে নিয়ে দ্বাদশী পর্যন্ত এইসব জিনিসগুলোকে মানা উচিত দ্বাদশীর দিন অন্ন ইত্যাদি গ্রহণ করবে বাকি যে অন্যান্য কথাগুলো রয়েছে কাঁসার পাত্রে খাওয়া মাংসভক্ষণ বা মৎস্যভক্ষণ বা কোনো প্রকারের মহারাজ হ্যাঁ ইত্যাদি এসব জিনিসগুলোকে দ্বাদশীর দিনও ত্যাগ করবে এই প্রকার বর্জন করে ভগবত সেবা করে রাত্রিবেলায় হরিবাসর মানে জাগরণ করে ভগবতে ভজন করে এই বিধি বিধান দিয়ে কেউ যদি একাদশীর ব্রত করে তার সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় একাদশী কেন ভগবানের যত ব্রত রয়েছে তার মধ্যে একাদশীর ব্রত হলো সব থেকে শ্রেষ্ঠ ব্রত তার জন্য একাদশীর ব্রত প্রত্যেকটি হরিভক্তকে অবশ্যই করা উচিত আচ্ছা এখানে কে কে আছে যারা একাদশী করে একটু হাত উপরে তো আছে অনেক বাকি যারা একাদশী করে না তারা খুব দিয়ে শুনবে একাদশী কেন করা উচিত ভগবান যখন সৃষ্টির মধ্যে পাপ পুণ্যের রচনা করলেন তখন ভগবান পুণ্যকে তো অনেক জায়গা দিয়েছেন পাপকে অনেক জায়গা দিয়েছেন পাপকে সব নোংরা জায়গা দিলেন চুরি হত্যা লুট ডাকাতি অনাচার ব্যভিচার তখন গিয়ে পাপ করলেন প্রভু আমাকে একটি কোনো উত্তম জায়গা তো দিন ভগবান তখন তাকে অন্যের মধ্যে স্থান দিলেন কিসে দিলেন অন্য শুনেই তো দেবতা আগন সব চকিত হয়ে গেলেন প্রভুই কি বললেন আপনি অন্যের মধ্যে পাপ থাকলে তো মানুষ তাহলে অন্যগত প্রাণ অন্য ছাড়া মানুষ থাকতে পারে না অন্য খেলে সাক্ষাৎ পাপকে ভক্ষণ করবে ভগবান বললেন চিন্তা করো না অন্যের মধ্যে পাপ থাকবে কিন্তু শুধু এক পক্ষে একদিন আর সেই দিনটা হবে একাদশীর দিন প্রেম সে বলো একাদশী মাহাত্ম্যের মধ্যে এগুলো সব বর্ণন রয়েছে কালকে বৃন্দাবন থেকে আমাদের সেই গ্রন্থ চলে আসছে ওগুলোর মধ্যে একাদশী ইত্যাদির বিষয়ে সব বর্ণন রয়েছে কালকে আপনারা এই গ্রন্থ পেয়ে যাবেন একাদশীর দিন তার জন্য অন্ন গ্রহণ করতে নেই কি গ্রহণ করতে নেই অন্ন গ্রহণ করতে নেই অন্ন ছাড়া একাদশীর দিন আপনি ফল গ্রহণ করুন কোনো অসুবিধা নেই দুগ্ধ ইত্যাদি গ্রহণ করুন কোনো অসুবিধা নেই অন্ন বলতে কি অন্ন বলতে শুধু চাল নয় অনেকে কি করে একাদশীর দিন রুটি খায় বলে আমরা একাদশীর দিন ভাত খাই না রুটি খাই রুটি খেয়ে একাদশী করে মনে রাখবে রুটি মানে গমের মধ্যে আর চালের মধ্যে কোনো পার্থক্য নেই দুটোই অন্ন যারা আটা খেয়ে একাদশী করে ওটা একাদশী নয় ওটা আটাদশী আটা আটাদশী করে কোনো লাভ নেই গম জব সরষ ডাল আটাদশী করে কোনো লাভ নেই গম জব সরষ ডাল ছোলা মক্কা এই যত জিনিস রয়েছে এগুলো সব হলো ধান্য এইগুলোকে একাদশীর দিন সম্পূর্ণ বর্জন করা একাদশীর দিন শাক সবজি ইত্যাদি অর্জন করা উচিত শুধু ফলাহারকে উত্তম বলা হয়েছে সব থেকে শ্রেষ্ঠ হল নির্জলা একাদশী নির্জলা না পেলে তখন ফলাহার করবে ফলাহার করে একাদশী করা যায় আর একাদশীর পরের দিন দ্বাদশীতে পারণের সময়ের মধ্যে পারণ করে নেওয়া উচিত আর পারণ কি দিয়ে করবে মহাপ্রসাদ দিয়ে করবে মহাপ্রসাদ না থাকলে একটু ঠাকুরকে দই চিড়ে কলা চিড়ে ভোগ লাগিয়ে সেটাকে গ্রহণ করে নেবেন জি মহারাজ প্রত্যেক একাদশীর পরীক্ষা নেওয়ার জন্য ঋষি এসে উপস্থিত হয়েছেন দ্বাদশী তিনি পালন করবেন সেই সময় এসে উপস্থিত ঋষিকে দেখে এ প্রণাম করলেন খুব আসুন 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 গ্রহণ করুন আপনি আমাদের সঙ্গে পালন করুন ঋষি বললেন আমি এখন স্নান করিনি তো যাও স্নান করে আসি দ্বাদশীর নিয়ম হলো ব্রহ্ম মুহূর্তে স্নান করা উচিত একটু দেরি হয়ে গেছে ঋষি স্নান করতে গেলেন এদিকে পারনের সময় পেরিয়ে যাচ্ছে চিন্তিত হয়ে গেলেন ব্রাহ্মণদেরকে জিজ্ঞাসা করলেন কি করা উচিত অতিথিকে ছেড়ে অন্য মুখে দিতে নেই আর পারনের সময় পেরিয়ে গেলে তাহলে ব্রতের কোনো ফল পাওয়া যাবে না ব্রাহ্মণগণ বিধান দিলেন এমন অবস্থায় তুলসী পাতা আর চরণামৃত পারণ করা যায় সঙ্গে সঙ্গে তুলসী পত্র আর চরণামৃত মুখে দিলেন দিতেই দুর্বাসা এসে উপস্থিত হয়েছে সঙ্গে সঙ্গে কুপিত হয়ে গেল আরে দুষ্ট রাজা অতিথিকে ছেড়ে তুই পারণ করলি তুই রসা তোলে যাবি তোর মতন রাজার জীবিত থাকাই উচিত নয় বলে সঙ্গে সঙ্গে একটি জটা ছেড়ে ভূমিতে ছুড়ে মারলেন দেখতে দেখতে একটি ভয়ঙ্কর মহারাজ কৃত্যা উৎপন্ন হলো কৃত্তা জোরে জোরে করছে আমি কি করব যা এই দুষ্ট রাজাকে মেরে ফেল কৃত্তা মারতে আস যখনই উদ্যত হয়ে যে সঙ্গে সঙ্গে ভগবানের পার্শ্ব সুদর্শন চক্র এসে সেখানে কৃত্তাকে টুকরো টুকায় নম নম এবার চক্র কুপিত হয়ে দুর্বাসার পিছনে দৌড়াতে লেগেছে দুর্বাস অত ভয়ে পলায়ন করতে আরম্ভ করলেন পুরো ব্রহ্মাণ্ড ঘুরে নিয়েছে কোথাও চক্র পিছা ছাড়েনি ব্রহ্মার কাছে গিয়ে কাঁদতে লাগলেন পরম পিতা আমার রক্ষা করুন ব্রহ্মা বললেন আমিও বাঁচাতে পারব না শঙ্করের কাছে গিয়ে প্রার্থনা করলেন মহাদেব বললেন আমিও বাঁচাতে পারবো না ভগবান শ্রী হরির কাছে প্রার্থনা করছেন গিয়ে প্রভু আমার রক্ষা আমিও বাঁচাতে পারব না কি বলছেন প্রভু আপনার শস্ত্র আপনার অস্ত্র থেকে আপনি বাঁচাতে পারবেন না ভগবান বললেন তুমি কি মনে করছো আমি স্বতন্ত্র আমি স্বাধীন না আমিও অপরাধীন

ভক্ত হলো আমার মুকুটের মনি আমি তার দাস তুমি যদি বাঁচতে চাও তাহলে অম্বরীশের কাছে যাও যার কাছে অপরাধ করেছ সেই তোমার রক্ষা করতে পারবে দৌড়ে গিয়ে অম্বরীশের চরণে পড়ে গেলে অম্বরীশ সঙ্গে সঙ্গে বুকে জড়িয়ে ধরেছে বলে আমাকে বাঁচাও অম্বরীশ আপনি চিন্তা করেন না করুন সঙ্গে সঙ্গে দুর্বাসাকে পিছনে রেখে নিজের সামনে দাঁড়িয়ে গেলেন সুদর্শন আসছেই ধরো হাত জোড় করে সুদর্শনকে প্রণাম করলেন সুদর্শন নমস্তুভ্যম সহস্রারাচ্যুতঃপ্রিয় সর্বাস্ত্রঘাতেনবিপ্রায় স্বস্তি ভূয়া ইটস্পতে বলিয়ে সুদর্শন ভগবানে কী জ বহু ঋষির দ্বারা ভুল হয়ে গেছে তিনি এখন রায়শ্চিত্ত করতে চান অপরাধ ক্ষমা করুন শান্ত হন সুদর্শন শান্ত হরেন অর্জনা করে উপদেশ কল মনে রাখবেন ভগবত ভক্তদেরকে কখনো কষ্ট দিতে যাবে না তাহলে ভগবান পরে আসবে আমরাই আগে বিনাশ করে দেবো সুদর্শন কৃপা করেছেন আজকে অম্বরীশের কারণে দুর্বাসা রক্ষা হলো অম্বরীশ দুর্বাশা আগে নিয়ে দিব্য কীর্তন আরম্ভ করে দিয়েছে দুর্বাসা অম্বরীশের জয়কার করছে অম্বরীশ গোবিন্দের জয়কার করছে কেন যদি আজকে গোবিন্দ না হতো তাহলে আমার রক্ষা হতো না হতো কি তার জন্য জীবনে যদি কাউকে আপন করতে হয় তাহলে গোবিন্দকে আপন করার সে তোমার জন্য সব তৈরি হয়ে বসে রয়েছে কালি কমলি কালী কমলি মেয়া হার হেরে মন কোহন তু দিল मेरा यार है यार है मेरे का मोहन तू दिलदार है तू मेरा यार है मेरा दिलदार है तू मेरा यार है मेरा दिलदार है से अब यही कराना तेरे सहारे जीवन को तेरे सहारे है। तेरे हाथ से जीवन की पतवार है मेरे है। मन का मोहन तू दिलदार है ओ काली कमली वाला प्रीत की एक ही आशा दर्द दिल दर्शन का प्यासा। गय प्रीत की एक ही आशा दर्द दिल दर्शन का प्यासा। हर दे दिल दर्शन का दर्द दिल दर्शन का प्यासा। मेरे <द्ज्ञे> हर वादे में मुझे एतबार है मेरे मन का मोहन तू दिलदार है